দেখতে পেলে বন্ধুরা, প্রত্যেকদিন আমাদের দমকল দিয়ে আমাদের অনেক পরিশ্রম হয় হবে, আর ভালো করে বেঁধে দিতে হবে। তারপরে বন্ধুরা কিন্তু বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস যাই বলো। তো চলো একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখো, দেখতে পেলে একটা পাইপের সঙ্গে আর একটা পাইপের।
তো প্রিয় বন্ধুরা,
কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে বন্ধুরা আবারও জমিতে জল দেব, কারণ বন্ধুরা এখন তো চৈত্র মাস বন্ধুরা, বৃষ্টির কোনো আতা পাতা নেই, আর রৌদ্র বন্ধুরা এত পরিমাণে রৌদ্র উঠে কি বলবো, বলতে মাথা বন্ধুরা গরম হয়ে যায় এত রৌদ্র। তো চলো, আর জমিতেও বন্ধুরা জলের একদম অভাব পড়েছে, তো পটল গাছের জমিতে আজকে আবার জল দিয়ে দেবো। তো তোমাদের দেখাবো কি করে আমরা জল দিই। তো চলো, আর বাবু খেয়ে নিচ্ছে ভাত। তো চলো মেশিনটা স্টার্ট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো প্রথমে হ্যান্ডেলটা লাগাতে হয়। তো চলো মেশিনটাকে স্টার্ট করি। স্টার্ট করা মাত্রই দেখি আগে ঠিকঠাক আছে কিনা। তো পাইপের মধ্যে বন্ধুরা জল নেই, তার জন্য কৃষি জমিতে জল যাচ্ছে না। হ্যাঁ, ইউটিউবে দেখতো, ইউটিউবে Pipash vlog, Pipash vlog দেখো। তো বন্ধুরা আবার জল দিতে হবে, কারণ কৃষি জমিতে জল যাচ্ছে না, কারণ পাইপের মধ্যে বন্ধুরা একটু পরিমাণও জল নেই। তো প্রথমে জল দিতে হবে, তারপর দেখবো জল অ্যাকচুয়ালি কৃষি জমিতে যাবে কিনা। তো চলো আগে জল দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই যে দেখতে পাচ্ছ টিন, এটা দিয়ে নদী থেকে জল নিয়ে চলে আসবো। তো চলো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু নদী থেকে জল নিয়ে মেশিনের মধ্যে আমি টিন দিয়ে জল ঢুকাচ্ছি। তো প্রথম একবার টিন দিয়ে জল ঢুকালাম, কিন্তু পাইপের মধ্যে বন্ধুরা একদম জল না তাকাতেই দু টিন এনে বন্ধুরা জল দিতে হলো। তারপর বন্ধুরা আস্তে আস্তে আমি কি করব তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছ দুই টিন অলরেডি দিয়ে দিয়েছি, কিন্তু এখনও বন্ধুরা পাইপের মধ্যে একদম পরিমাণে জল নেই। তা প্রত্যেক দিন বন্ধুরা আমাদের মেশিনটা নতুন নতুন সমস্যা নিয়ে চলে আসে। দেখতে পাচ্ছ এখন পাইপটা আবার লাগানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা ক্যামেরা ধরার লুক নেই, তার জন্য ক্যামেরাটা মাটিতে রেখে একদম স্ট্যান্ড করে সোজা রেখে তারপরে ভিডিও করতে হচ্ছে। তো তোমরা আশা করি ভালো করে দেখতে পাচ্ছ। আর এখন তো দেখতে পাচ্ছ পাইপের মধ্যে বন্ধুরা জল এনে বন্ধুরা মেশিনের মধ্যে প্রথম প্রবেশ করতে হয়। তো তাড়াতাড়ি করে এবার হ্যান্ডেলটা দিয়ে স্টার্ট করতে হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও স্টার্ট করলাম, কিন্তু বন্ধুরা স্টার্ট উঠছে বারবার মেশিন, কিন্তু কৃষি জমিতে জল যাচ্ছে না। এটাই বন্ধুরা প্রত্যেক দিন আমাদের মেশিনটাকে নিয়ে আমরা সমস্যায় পড়লাম। তো দেখতে পাচ্ছ এখন একটু ঠিকঠাক করার চেষ্টা করছি। তো ঠিকঠাক করে আবার বন্ধুরা পাইপটা আলগি দিয়ে জল মেশিনের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি। তো চেষ্টা করলাম, আবার স্টার্ট দিলাম।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আজকেও বন্ধুরা আমাদের মেশিন নিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হলো। প্রথম বন্ধুরা তোমরা তো দেখতে পেলে ভিডিওর মধ্যে স্টার্ট উঠছিল, কিন্তু বন্ধুরা জল যাচ্ছে না। তো দেখতে পেলে বন্ধুরা প্রত্যেকদিন আমাদের দমকল দিয়ে আমাদের অনেক পরিশ্রম হয় বন্ধুরা। আজ দেখতে পাচ্ছ বর্ডারের মেশিন এনে বন্ধুরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বন্ধুরা লাগিয়ে দিল, কিন্তু প্রত্যেকদিন আমাদের মেশিন বন্ধুরা দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে আমাদের ফিট করতে, কারণ বন্ধুরা মেশিন ঠিকঠাক মতো কাজ করে না। দেখতে পাচ্ছ আজকে বন্ধুরা নতুন করে পদ্ধতি অবলম্বন করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বেঁধে দিয়েছি, এই টাপটাতে বন্ধুরা দেখতে পেলে এটা বন্ধুরা একটু কেটে ফেললাম, কেটে বন্ধুরা দিতে হলো। তারপর বন্ধুরা এদিকে আবার ঠিকঠাক করলাম, তারপর বন্ধুরা অনেক দিতে হলো। দেখতে পাচ্ছ প্রত্যেকদিন আমাদের মেশিন দিয়ে বন্ধুরা অনেক পরিশ্রম করতে হয় বন্ধুরা, প্রত্যেকদিন আমাদের মেশিনটা ডিস্টার্ব করে।
তো বন্ধুরা দেখতে পেলে প্রত্যেকদিন বন্ধুরা কৃষি জমিতে জল দেবো কি মেশিন ফিট করতে করতে বন্ধুরা আমাদের অক্লান্ত পরিশ্রম হয়ে যায়। একদিকে হলো বন্ধুরা চৈত্র মাসের রৌদ্র, আরেকদিকে বন্ধুরা আমাদের মেশিনটা প্রত্যেকদিন ডিস্টার্ব করে। প্রত্যেকদিন বন্ধুরা নতুন নতুন প্রবলেম সমস্যা দেখা দিচ্ছে, মানে কি বলবো। তো চলো বন্ধুরা এত কথা বলে লাভ নেই, দেখাই আমাদের কোন জমিতে জল দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পরিশ্রম হয়ে গেছে, হাত মুখ নদী থেকে ধুয়ে আসলাম, মানে কি বলবো জল দেওয়ার আগে মেশিনটা এত সমস্যা দিচ্ছে। তো চলো দেখা যাক কোন জমিতে আমরা জল দেবো। প্রিয় বন্ধুরা
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই যে পটল গাছ লাগিয়েছি, তো এই জমিতে এখনো চার দেওয়া আমরা দিলাম না, কারণ দেখতে পাচ্ছ পটল গাছ একদম ছোট রয়েছে। তো আগে জল দেবো, কারণ বন্ধুরা মাটি এত পরিমাণে গরম হয়েছে তোমরা বন্ধুরা কল্পনা করতে পারবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে আমাদের একটা ক্ষতি হয়ে গেল।
এত পরিমাণ গরম।
ক্ষতিটা বলতে কি, আমাদের মেশিন তো বন্ধুরা দেখতে পাচ্ছ যখন শক্তিশালী একটু কমিয়ে রাখতে হয়, কারণ বন্ধুরা একদম ফুল পিক আপ বন্ধুরা আমাদের মেশিনে যদি দেই তাহলে ফাইভ ফেটে যাবে। তো প্রথমে ফুল পিক আপ দিতে হয়, তারপর স্টার্ট করে পিক আপটা আমরা কমিয়ে দিই। কিন্তু বারবার এটা করার ফলে দেখতে পাচ্ছ আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। পাইপটা বন্ধুরা ফেটে গেল, এদিক দিয়ে কি পরিমাণ জল বেরোচ্ছে, আর সামনে দিয়ে আমাদের পটল গাছে একদম কম করে জল যাচ্ছে। তো এটাই হলো আমাদের মেশিন নিয়ে আমাদের সমস্যা দিন দিন বন্ধুরা বেড়ে যাচ্ছে। তো চলো এখন ভগবানের নাম করে দেখতে পারি যে আমাদের জমিতে আসলে কি আমরা জল দিতে পারবো কিনা। তো বন্ধুরা দেখতে পেলে আমাদের পটল গাছের জমিতে প্রায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেল।
তো চলো
তো তোমরা অনেকে বলবে যে মধ্যে মধ্যে তোমরা জল দিলে না, তো মধ্যেখানে জল দেওয়ার কারণ হচ্ছে বা মধ্যেখানে জল না দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা যে তোমাদের তো বলেছিলাম যে কেল করে দেবে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু কেল করে দিলাম। এই যে এই যে কেল বা যেদিক দিয়ে জল গিয়েছে বন্ধুরা, এটা হলো বন্ধুরা কেল। তো এই কেলের মধ্যে শুধু পটল গাছ আমরা লাগিয়েছি, আর মধ্যখানে যে দেখেছো বন্ধুরা এখানে কোনো গাছ নেই। তো যেখানে গাছ নেই সেখানে তো বন্ধুরা অযথা জল দিয়ে লাভ নেই। তো আমরা শুধুমাত্র মাটি গরম হয়ে যাওয়ায় জল দিলাম, কারণ বন্ধুরা গাছগুলো একদম যেমন মরে যাচ্ছে বা রৌদ্রের কারণে বন্ধুরা নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে না যায় তার জন্য বন্ধুরা আগে ভাগে আমরা জল দিতে জল দিয়ে সেরে ফেললাম। তো তোমাদের কাছে একটি অনুরোধ করব, তোমরা যদি তোমাদের কৃষি জমিতে জল দাবে তাহলে প্রিয় বন্ধুরা তোমরা বিকেলের দিকে জল দেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের বিকেলে আমাদের হাতে সময় নেই থেকে, তার জন্য বন্ধুরা আমরা দুপুরবেলায় জল দিয়ে দিলাম। তো বিকেলবেলা জল দেওয়ার কারণটা হচ্ছে বিকেলে যদি তোমরা তোমাদের কৃষি জমিতে জল দিতে পারো তাহলে বন্ধুরা এই যে জলটা সারা রাত তো তোমাদের কৃষি জমিতে থাকবে, গাছের বন্ধুরা অনেক অনেক উপকার হবে। তার জন্য জল দেওয়ার সময় তোমরা বেশিরভাগ সময় চেষ্টা করবে বিকালে জল দেওয়ার। প্রিয় বন্ধুরা
আমাদের জমিতে তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, কারণ আমাদের মেশিন বন্ধুরা ঠিক করতে করতে আমাদের দু থেকে আড়াই ঘন্টা সময় গেল লেগে গেল। তো আমরা অনেক পরিশ্রম হয়ে গেছি, তার জন্য বন্ধুরা আজকে আর জল দেবো না কৃষি জমিতে। তো তোমাদের তো প্রথমেই দেখিয়েছিলাম আরেকটি মেশিন, তো সেই মেশিনটা হলো আমাদের জেঠুদের জেঠুদের জমিতে বন্ধুরা জল দিচ্ছে। তো চলো দেখাই জেঠুদের কোন জমিতে জল দিচ্ছে বন্ধুরা।
জেঠুদের জমিতে জল দেওয়ার আগে চলো দেখে নিই। এই দেখতে পাচ্ছ লিলি বাড়ি থেকে বন্ধুরা চলে আসে প্রত্যেক দিন কৃষি জমিতে। বাড়ি থেকে এসে বাড়ির মধ্যে বন্ধুরা থাকবে না, এক এক মিনিটও বাড়ির মধ্যে থাকবে না। সকালবেলায় যখন বন্ধুরা একজন মানুষও বা জেঠু কাকু বা বাবু বা পিসা যাই বলো যারাই চলে আসে আমাদের বাড়ি থেকে, তা তাদের সঙ্গে বন্ধুরা লিলি চলে আসে কৃষি জমিতে। আর কৃষি জমিতে এসে দেখো কি সুন্দর করে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো কৃষি জমিতে কিন্তু ও কিন্তু শুধু শুধু ঘুমিয়ে থাকে না, ওর জন্য দেখো খাবারও নিয়ে আসে কিন্তু। তো আমরা তো তোমরা জানো যারা যারা আমরা কৃষি জমিতে আসি তারা কিন্তু দুপুরবেলা যদি বাড়িতে যেতে না পারি বা যেতে যেতে যদি আমাদের অনেক দেরি হয়ে যায়, তার জন্য কিন্তু বন্ধুরা মা খাবার নিয়ে চলে আসে। তো দুপুরের খাবারটা অনেক সময় আমরা কৃষি জমিতে খেয়ে নিই। খেয়ে টেয়ে বন্ধুরা যখন একটা বা একটা তিরিশ বাজে তখন আমরা বাড়িতে গিয়ে আবার
বিকেলের খাবারটা আমরা খেয়ে নিই, মানে সকালের খাবার খেতে খেতে আমরা দুপুর হয়ে যাই। আর দেখতে পাচ্ছ লিলিও চলে আসে। তো বন্ধুরা এই জমিটি আশা করি অনেকে চিনতে পারছো না, কারণ বন্ধুরা এখানে চার ছিল না, শুধুমাত্র খুঁটি ছিল। এখানে বন্ধুরা চার ছিল। তো দেখতে পেলে এখনও কিন্তু চার দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। চার কিন্তু বন্ধুরা আগের যে আগের বছর যে পটল গাছের জমিতে চার দেওয়া হয়েছিল সেই চারটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরাতন চার দেখতে পাচ্ছ। আর এই যে বাঁশগুলো বন্ধুরা, এই যে নিচের যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা কিন্তু নতুন। কারণ নতুন থাকার কারণ বন্ধুরা এটা কিন্তু সাপোর্ট দেবে চারগুলাকে যাতে ভেঙে না যায়। কারণ নিচের বাঁশটা যদি শক্ত না হয় চারগুলা বন্ধুরা কিন্তু হাওয়ার পরিমাণে ভেঙে যাবে। কারণ কদিন পরেই বন্ধুরা বর্ষা কাল চলে আসলো, বর্ষাকালের সিজনে বা তোমরা দেখতে পারো যে বৈশাখ মাসে কিন্তু বন্ধুরা অনেক অনেক প্রচণ্ড হাওয়া দেয়। তা হাওয়ার কারণে যাতে এই চারগুলা টিকে থাকে তার জন্য নিচের যে পালাগুলা আর উপরে যে বাঁশগুলা, বা উপরের না বন্ধুরা সরি, নিচের যে বাঁশগুলা সেটা কিন্তু শক্ত দিতে হবে আর ভালো করে বেঁধে দিতে হবে। তারপরে বন্ধুরা কিন্তু বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস যাই বলো, যতই হাওয়া থাকে সেই হাওয়ার সম্মুখীন এই চারগুলা করতে পারে।
চলো তোমাদের
তোমাদের দেখাই একটা পাইপের সঙ্গে যখন জল থাকা অবস্থায় কি করে আর একটা পাইপ লাগাতে হয়। তো চলো একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখো, দেখতে পেলে একটা পাইপের সঙ্গে আর একটা পাইপে যখন ঢুকিয়ে দিই স্পষ্টভাবে জল চলে যাচ্ছে খুব সুন্দর করে। তো জেঠুদের পটল গাছের জমিতে আবারও জল দিয়ে দেওয়া হয়েছে, কারণ বন্ধুরা চৈত্র মাস যেহেতু, তোমাদের আমি বারবারই বলি জল দিতে হবে। জল দেওয়ার পরবর্তীতে বন্ধুরা তোমাদের গাছও খুব সুন্দর করে উঠবে। আর যদি তোমরা জল না দাও সময় মতো, তাহলে কিন্তু বন্ধুরা গাছগুলা এর রোদ্রের কারণে বন্ধুরা মরে যেতে মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো বন্ধুরা
আমি আর বেশি ভিডিও করতে পারবো না, কারণ দেখতে পাচ্ছ আমি ভিডিও করতে করতে এই জায়গার মধ্যে বন্ধুরা পড়ে গেলাম, আর পাওয়ার মধ্যে বন্ধুরা অনেক পরিমাণ ব্যথা পেয়ে গেলাম। প্রায় তিরিশ মিনিটের মতো বন্ধুরা বসে রইলাম। তো এখন আর ভিডিও করবো না, চলে যাবো আস্তে আস্তে বাড়িতে। তো বন্ধুরা আমি তোমাদের দেখাতে দেখাতে হঠাৎ করে একটা গর্তের মধ্যে পাও পাটা পড়ে বন্ধুরা, পাওটা একদম কচকে গিয়েছে। তো জেঠুদের জমি থেকে বন্ধুরা অনেক কষ্ট করে আসলাম। তো এখন আর ভিডিও করতে পারবো না, কারণ তোমাদের অনেক কিছু দেখার ছিল। তো পাটা লড়াতেই পারছি না, তো বসে থাকবো অনেক। তো এখন নদীতে গিয়ে বন্ধুরা জলের মধ্যে পাটা নিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ভালো লাগলো।